রেস্টুরেন্টে যেয়ে আমরা কত টাকায় না খরচ করি চাইনিজ নুডলস খাওয়ার জন্য, সেটা অনেক এক্সপেন্সিভ বলে সবাই এটা খেতেও পারে না টাকার জন্য। যাই হোক, আর টাকা চিন্তা করা লাগবে না, ঘরে বসে আপনি এটা বানিয়ে ফেলতে পারবেন খুবই অল্প কিছু হাতে থাকা উপকরণ দিয়ে। সো আজকে আমি এটা শেখাবো আপনাদের। সো ভিডিওটা দেখতে থাকুন কিভাবে আমি ঘরে বসেই সুন্দর চাইনিজ নুডলস তৈরি করে ফেললাম। সো শুরু করা যাক। প্রথম নিয়েছি আটা। এখানে আপনার আটার বদলে ময়দাও ব্যবহার করতে পারবেন। আমি এখানে আটা নিয়েছি, আটার সাথে একটু লবণ দিয়েছি এবং পরিমাণ মতো পানি দিয়ে সুন্দর একটা ডো তৈরি করতে হবে। ডোটা সুন্দরভাবে ফেরাতে হবে যাতে ভিতরে কোনো লামস না থাকে। লামস থাকলে কিন্তু বোতলের মুখ দিয়ে বেরো হবে না। সো তারপরে এটা সুন্দরভাবে ফেটানোর পরে আমি এখানে একটা বোতল নিব। বোতলটা বোতলের মুটকিটা আমি সুন্দরভাবে একটা তার কাটা গরম করে বোতলের মুটকিটা ছিদ্র করে দিব। আমি বোতলটা আগে ট্রাই করেছিলাম বানানো, এই জন্য ইউজিং মনে হচ্ছে। তারপর আমি আপনাদের সাথে শেয়ার করেছি। ভিডিও করার কোনো ইচ্ছাই ছিল না, তারপরেও মানে ভালো লেগেছে এই জন্য করলাম। সো কোনো প্রিপারেশন নিয়ে আসিনি। তারপরে দেখুন বোতলটা আমি, বোতলের ডোটা আমি একটা প্যানের উপর এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে, প্রথম টাইমে আমার হচ্ছে না, আমি ভালো পারতেছি না, ফার্স্ট টাইম ট্রাই করছি। সো নেক্সট টাইম যখন দিতেছি লাস্টের দিকে এই যে সুন্দর হচ্ছে। সো এইভাবে সুন্দরভাবে একটু করে করে আপনারা উঠিয়ে নেবেন। মানে আপনারা চাইলে গোল বা লম্বা শেপ শেপ দিতে পারেন। গোলটা দিলে আমার একটু ভালো হচ্ছিলো, এই জন্য দিয়েছি। সো দেখুন লাস্ট ফিনিশিং আমার নুডলসটা কত সুন্দর হয়েছে। আমি একটু একটু করে এভাবে বানিয়ে ফেলেছি, অনেক সুন্দর আসছে, ঝরঝরে একদম রেস্টুরেন্টের মতো হয়েছে। এটা যদি ভালোভাবে রান্না করেন অনেক মজা লাগবে খেতে। সো আমার কাছে বেশি কোনো উপকরণ ছিল না, নুডলস তো সবাই রান্না করতে পারেন, মানে আপনাদের দেখানোর জন্য একটু রান্না করলাম আর কি, অল্প কিছু দিয়ে, ঝাল ডিম দিয়ে, মাংস, এখানে অনেক কিছু ইউজ করতে পারবেন, ধনিয়া পাতা, সো অনেক কিছু দেওয়া যায়, মানে খেতে একদম রেস্টুরেন্টের মতো হয়েছে। যাই হোক, আমি নেক্সট বার ভালো করে আরও করবো। আমার কাছে হাতে মাংস ছিল না, যার জন্য ডিম দিয়েই করা হয়েছে। সো তাও অনেক টেস্ট হয়েছে। আপনারা অবশ্যই এভাবে বানিয়ে খেয়ে দেখবেন এবং ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।